আসসালামু আলাইকুম। প্রথমেই দেখবেন সংবাদ শিরোনাম। সরকারের ব্যর্থতা ঢাকতে ইশরাককে গ্রেফতার বললেন রিজভী। ইশরাকের জামিন নামঞ্জুর। যারা লড়াই করছে সরকার তাদের সরিয়ে দিচ্ছে বললেন মির্জা ফখরুল। ম্যাডামের অসুস্থতা নিয়ে যারা ব্যঙ্গ করেন আল্লাহ তাদের সঠিক বুঝ দিন। সরকারের ব্যর্থতা ঢাকতে ইশরাককে গ্রেফতার বললেন রিজভী। সরকারের সব ব্যর্থতা ঢাকতে এবং জনদৃষ্টি ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য গত নির্বাচনে বিএনপির মেয়র প্রার্থী ও আন্তর্জাতিক বিষয়ক উপকমিটির সদস্য প্রকৌশলী ইশরাক হোসেনকে পুলিশ গ্রেফতার করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বুধবার ইশরাক হোসেনকে গ্রেফতারের পর এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে তিনি এই মন্তব্য করেন। রিজভী বলেন, নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদে মতিঝিল এলাকায় শ্রমিক দল ঢাকা মহানগর দক্ষিণের উদ্যোগে প্রচারপত্র বিলি করার সময় বিনা উস্কানিতে প্রকৌশলী ইশরাক হোসেনকে পুলিশ গ্রেফতার করেছে। তারুণ্যদীপ্ত বিএনপির এই বলিষ্ঠ নেতাকে গ্রেফতার সম্পূর্ণরূপে কাপুরুষোচিত ও ন্যাক্কারজনক। তিনি দাবি করেন, সরকারের বিরুদ্ধে তীব্র আন্দোলনের আশঙ্কায় ইশরাক হোসেনের মতো বিএনপির তরুণ নেতাকে গ্রেফতার করা হয়েছে। আমি ইশরাক হোসেনকে গ্রেফতারের ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং অবিলম্বে তার নিঃশর্ত মুক্তির জোর দাবি করছি। তিনি বলেন, রমজানের প্রথম দিন থেকেই সরকারের ব্যর্থতা আর ইচ্ছাকৃত অব্যবস্থাপনার শিকার হয়ে সাধারণ মানুষের জীবনে বিপর্যস্ত হয়ে পড়েছে। লোডশেডিংয়ের পাশাপাশি এখন চলছে গ্যাস শেডিং। বিদ্যুৎ যাচ্ছে আসছে, এই আছে এই নেই, লাইনে পানি আছে তো গ্যাস নেই, আবার গ্যাস থাকলে পানি নেই। তীব্র গ্যাস সংকটে রোজা রেখে ইফতারিও তৈরি করতে পারছে না তারা। বাসায় যখন গ্যাস নেই তখন তৈরি হয়েছে আরেক দুঃসংবাদ, ফের বাড়ানো হয়েছে এলজিপির দাম। তিনি বলেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণেই বাইরে থেকে ইফতারি কেনা মানুষের জন্য তৈরি করছে বাড়তি সংকট। রাজধানীর যানজট এমন পর্যায়ে পৌঁছেছে যে ঘর থেকে বেরোলেই স্থবির হয়ে যায় জীবন। যানজটে অলিগলি, প্রধান সড়ক সর্বত্রই এখন স্থবিরতা। একে তো তীব্র গরম, তার উপর অসহনীয় যানজট, জীবন যেন ওষ্ঠাগত। তীব্র যানজটের কারণে লোকজনকে এখন ঘন্টার পর ঘন্টা রাস্তায় থাকতে হচ্ছে। যানজটের এখন আর সকাল বিকাল বা রাত নেই, গভীর রাত এমনকি ভোরেও রাজধানী জুড়ে যানজট। ফলে লোকজন ঠিকমতো অফিসে বা কাজে যেতে পারছেন না, ফিরতে তাদের গাড়িতে বা রাস্তাতেই ইফতার করতে হচ্ছে। অপরদিকে ইশরাকের জামিন নামঞ্জুর। মতিঝিল এলাকায় লিফলেট বিতরণকালে গ্রেফতার বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য ইশরাক হোসেনের জামিন আবেদন নামঞ্জুর করেছে আদালত। বুধবার দুপুরে তাকে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট তামান্না ফারা এই আবেদন নামঞ্জুর করেন। এর আগে দুপুরে তাকে গ্রেফতার করে আদালতে হাজির করা হয়। নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি রোধে সরকারের ব্যর্থতা এবং সরকার দলীয় সিন্ডিকেটের দুর্নীতির বিরুদ্ধে জাতীয়তাবাদী শ্রমিক দল ঢাকা মহানগর দক্ষিণ এই কর্মসূচি পালন করছিল। এই সময় জনসচেতনতামূলক লিফলেট বিতরণকালে ইশরাক হোসেনকে গ্রেফতার করে পুলিশ। ইশরাকের সঙ্গে থাকা নেতাকর্মীরা এই তথ্য নিশ্চিত করেছেন। ইশরাককে গ্রেফতারের সত্যতা নিশ্চিত করে ঢাকা মহানগর পুলিশের ডিএমপি মতিঝিল অঞ্চলের অতিরিক্ত উপকমিশনার মোহাম্মদ এনামুল হক বলেন, ইশরাকের বিরুদ্ধে অগ্নিসংযোগের পুরনো একটি মামলার গ্রেফতারি পরোয়ানা ছিল। সেই পরোয়ানার ভিত্তিতে তাকে গ্রেফতার করা হয়েছে।
অপরদিকে যারা লড়াই করছে সরকার তাদের সরিয়ে দিচ্ছে বললেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, গণতন্ত্রের জন্য যারা লড়াই করছে সরকার তাদের মাঠ থেকে সরিয়ে দিচ্ছে, তারা যাতে আন্দোলন করতে না পারে সেজন্য মিথ্যা মামলা দিয়ে কারাগারে পাঠানো হচ্ছে। আজ আমাদের ইশরাক হোসেনকে গ্রেফতার করা হয়েছে। তিনি বলেন, সরকারের উদ্দেশ্যে আবারও সেই 2014 সালের মতো নির্বাচন করা, যে নির্বাচনে বিরোধী দল তো থাকবেই না, বিরোধী দল যেন নির্বাচনে অংশগ্রহণ না করতে পারে সেই ব্যবস্থা এখন থেকেই তারা শুরু করেছে। বুধবার জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম হলে জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার ৪২তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক শীর্ষক আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর প্রথমে সংবাদপত্রের স্বাধীনতা হরণ করে এবং একই সঙ্গে মানুষের মৌলিক অধিকার হরণ করে। আজ বাংলাদেশের চরম ক্রান্তিকাল চলছে, দেশে মানুষের বেঁচে থাকার অধিকার নেই। সবসময় সরকার ড্রাম পেটায়, বলার চেষ্টা করে আজ বাংলাদেশের উন্নতি হচ্ছে, বড় বড় প্রজেক্ট দিয়ে তারা বোঝানোর চেষ্টা করে অনেক উন্নতি হচ্ছে। আমরা দেখছি একদিকে যখন এই কথা বলা হচ্ছে, অন্যদিকে মানুষ না খেয়ে মরছে। আমরা দেখছি দরিদ্রতা আরও দরিদ্র হচ্ছে। তিনি বলেন, আজ বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি এত অবনতি হয়েছে যে মানুষ নিরাপত্তার বলতে কিছুই নেই। অন্য কথা বাদ দিন, এই যে ঢাকা শহরের রাস্তা, এটা নিয়ে অনেক কথা। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক তার মন্ত্রণালয় সবচেয়ে ব্যর্থ হয়েছে ঢাকা সহ সারা দেশে সড়কে নিরাপত্তা দিতে। বিএনপি মহাসচিব বলেন, পররাষ্ট্রমন্ত্রী আমেরিকায় গিয়ে ধর্ণা দিয়েছেন, গণতন্ত্রের স্বার্থে বিএনপিকে নির্বাচনে নিয়ে আসতে হবে। সবসময় ওবায়দুল কাদের যে বক্তব্য রাখেন, বিএনপি নাকি বিদেশিদের কাছে ধর্ণা দেয়। আজ প্রকাশ্যে আমেরিকায় বসে প্রমাণ করেছেন বিদেশিদের কাছে যারা ধর্ণা দেয় তারা হচ্ছে আওয়ামী লীগ। আমেরিকার কাছে তো ধর্ণা দেওয়ার দরকার নেই, খালেদা জিয়াকে মুক্ত করুন, তার মিথ্যা মামলা প্রত্যাহার করুন, একটা নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করুন। জাগপার সভাপতি বীর মুক্তিযোদ্ধা খন্দকার লুৎফুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন জাগপার সাধারণ সম্পাদক SM Shahadat প্রমুখ।